নমস্কার দর্শক বন্ধুরা, রেভ স্পোর্টসের পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আরও একবার। এবং ইতিমধ্যেই কিন্তু সামার ট্রান্সফার উইন্ডো খুলে গেছে। আমি যখন ভিডিওটা রেকর্ড করছি তখন ঘড়ির কাঁটা বলছে রাত পৌনে দুটো বাজে, অর্থাৎ দু ঘন্টা হতে চলেছে। দলবদলের বাজার কিন্তু খুলে গেছে এবং ইস্টবেঙ্গল বলতে পারেন সবথেকে বেশি নজর কেড়েছে আপাতত এই ট্রান্সফার উইন্ডোতে। মোহনবাগানও পিছনে লাইনে আছে, তাদের ভালো ভালো কিছু প্লেয়ার্স তারা সাইন করতে চলেছেন। রবসন রবিনহো, মেহতাব সিং, অভিষেক সিং, বেশ কিছু নামসের উপর তাদের ইন্টারেস্ট আছে। তাদের মধ্যে রবসন রবিনহো কিন্তু প্রায় চূড়ান্ত হয়ে গেছে, মেহতাব সিংয়ের দিকে তাদের নজর আছে এবং অভিষেক সিংকে নিয়ে কিন্তু একটা সিভিল ওয়ার হতেই পারে ময়দানে ইস্টবেঙ্গল এবং মোহনবাগানের মধ্যে। কিন্তু আজকের ভিডিওটা আমরা মূলত রাখবো ইস্টবেঙ্গলের উপরে, কারণ ইতিমধ্যেই তারা ছটা ছটা প্লেয়ার কিন্তু কনফার্ম করে ফেলেছে। তাদের মধ্যে যদি আমি বিদেশিদের কথাতে আসি, দুটি বিদেশি বিদেশি মিডফিল্ডার্স তারা সাইন করে ফেলেছেন। এক প্রথমেই মিগুয়েল ফেরেরা। মিগুয়েল ফেরেরা কিন্তু প্রাক্তন বসুন্ধরা ক্যাপ্টেন, প্রাক্তন অস্কার ব্রুজনের ছাত্র। এই পঁচিশ বছর বয়সী সেন্ট্রাল মিডফিল্ডার কিন্তু এশিয়ান সার্কিটে অনেকের নজর কেড়েছেন। এএফসি কাপ বলি, এএফসি চ্যালেঞ্জ লিগ বলি, এইসব টুর্নামেন্টসে কিন্তু মিগুয়েল যথেষ্ট ভালো পারফর্ম করেছেন এবং অস্কার ব্রুজনের মন জয় করে কিন্তু ইস্টবেঙ্গলে এই বছর সই করতে চলেছেন। ইস্টবেঙ্গল ফ্যান্সদের তার থেকে অনেক আশা আছে, কারণ তার গোল আছে কিছু কিছু এমন টিমসের এগেনস্টে যারা এই সাউথ এশিয়ান সার্কিটে কিন্তু খুবই সাকসেসফুল, যেমন মোহনবাগান, ওড়িশা, মাজিয়া, এদের এগেনস্টে কিন্তু মিগুয়েলের চমৎকার গোল আছে এবং এটাই দেখার যে মিগুয়েল কেমনভাবে দর্শকদের প্রিয় উঠে হয়ে উঠতে পারেন এবং সাকসেস দিতে পারেন ইস্টবেঙ্গলকে। নেক্সট আমি যদি কথা বলি মোহাম্মদ রাশিদকে নিয়ে, উনত্রিশ বছরের প্যালেস্টাইন জাতীয় দলের ডিফেন্সিভ মিডফিল্ডার মোহাম্মদ রাশিদ কিন্তু কারেন্টলি তার এক্স ক্লাব ছিল পার্সেবায়া। পার্সেবায়া একটা ইন্দোনেশিয়ার টপ টায়ার লিগ লিগা ওয়ানের ক্লাব এবং এই সিজন তেত্রিশ ম্যাচে কিন্তু ছটা গোল করে তিনি the best midfielder of the season award নিয়ে কিন্তু ইন্ডিয়াতে পাড়ি রাখতে চলেছেন। এর আগে কিন্তু মোহাম্মদ রাশিদ পার্সি বাদুংয়ের মতো ক্লাবে খেলেছে, অ্যালবার্টো রড্রিগেজের প্রাক্তন ক্লাব পার্সি বাদুং এবং বালি ইউনাইটেডের মতো ক্লাবে তিনি খেলেছেন এবং ইন্দোনেশিয়ান লিগে কিন্তু তার সাকসেস খুবই বেশি এবং আমরা আশা করতেই পারি যে মোহাম্মদ রাশিদ এবং মিগুয়েল ফিগুয়েরা এরা দুজন মিলে কিন্তু ইস্টবেঙ্গলের মিডফিল্ড প্রবলেম সলভ করবেন এবং অস্কার ব্রুজনকে কিন্তু একটা দারুণ ফায়ার পাওয়ার প্রোভাইড করতে চলেছেন। নেক্সট কথা বলবো এডমন্ডকে নিয়ে। লাল হলুদ জনতার প্রাণ ভোমরা এডমন্ড কিন্তু ছ বছর পর নিজের ইস্টবেঙ্গল ক্লাবে ফিরছেন। বিগত দু বছর তিনি ইন্টারকাশিতে খেলেছেন নিজের গেম টাইমের জন্যে এবং সেই ডিসিশন যে কতটা ভালো ছিল সেটা আমরা তার স্ট্যাটস দেখেই বুঝতে পারি। ইন্টারকাশির হয়ে বাহান্নটি ম্যাচে কিন্তু এডমন্ড দশটি গোল এবং পনেরোটি অ্যাসিস্ট করে। এটা বলাই যায় যে বাহান্নটি ম্যাচে পঁচিশটি গোল কন্ট্রিবিউশন রয়েছে তার এবং অন অ্যান অ্যাভারেজ যদি আমরা ধরি তার মানে দুটো ম্যাচে মোটামুটি একটা গোল কন্ট্রিবিউশন কিন্তু এডমন্ডের থাকেই আই লিগের লেভেলে যদি দেখা যায়। এটা কিন্তু একটি ভারতীয় প্লেয়ারের জন্য খুবই দারুণ স্ট্যাট এবং ইস্টবেঙ্গল জনতা কিন্তু এক্সপেক্ট করতেই পারেন যে এডমন্ড অস্কারের সিস্টেমে ফিট করবেন এবং ইস্টবেঙ্গলের হয় তিনি অনেক গোল এবং অনেক অ্যাসিস্ট করবেন।
এবার আমরা সরাসরি চলে যাব আই লিগের দিকে, কারণ দু বছর পর ইস্টবেঙ্গল কিন্তু থাংবয় সিংটোর হাত ধরে আই লিগে স্কাউটিং শুরু করে দিয়েছে এবং যেসব প্লেয়ার ইস্টবেঙ্গল রিক্রুট করছে তারা কিন্তু স্ট্যাটিস্টিক্যালি খুবই স্ট্রং এবং টেকনিক্যালি খুবই সাউন্ড। আমরা কিন্তু প্রথমেই কথা বলতে পারি রামসাঙ্গার, যিনি রিয়েল কাশ্মীরের ডিফেন্সিভ মিডফিল্ডার। রামসাঙ্গা কিন্তু এই সিজনে তিনটি গোল এবং দুটি অ্যাসিস্ট করেছেন। স্ট্যাটিস্টিক্যালি I লিগের বেস্ট ডিফেন্সিভ মিডফিল্ডার বলাই যায়, কিন্তু এবার দেখা যে তিনি পারফরমেন্স কেমন করেন ইস্টবেঙ্গলের হয়ে আর সিনিয়র টিমে তিনি তার জায়গা পাকা করতে পারেন কিনা, এবার সেটাই দেখার অপেক্ষা। নেক্সট আমরা কথা বলবো মার্তান রায়না নিয়ে। মার্তান রায়না রাজস্থান ইউনাইটেডের ডিফেন্ডার, যিনি আই লিগে বলতে পারেন one of the top defender ছিলেন, বেস্ট ডিফেন্ডার ছিলেন। যথেষ্ট অনেকগুলো ক্লিন শিট আছে তার নামে এবং এতগুলো ম্যাচ খেলে পুরো সিজনে কিন্তু তার চার চারটি গোল আছে একটা সেন্টার ব্যাক হিসেবে, সেটা কিন্তু অত্যন্ত ভালো স্ট্যাটস। বক্সে কিন্তু তার প্রেজেন্স খুবই ডেঞ্জারাস এবং তার হেডিং ক্যাপাবিলিটি এবং ক্লিয়ারেন্স কিন্তু নজর কেড়েছে রিক্রুটারদের। সেই হিসেবেই কিন্তু মার্তান রায়না সাইন করেছে ইস্টবেঙ্গল। এবার এটাই দেখার যে এরা দুজন রামসাঙ্গা এবং মার্তান রায়না কী করে ইস্টবেঙ্গলের সিনিয়র টিমে জায়গা করে নেন, কারণ দু বছর পর কিন্তু আবার ইস্টবেঙ্গল স্কাউটিং শুরু করেছে আই লিগে। লাস্ট যদি কারোর কোনো I league প্লেয়ারের কথা মাথায় আসে আমাদের, তাহলে সেটা হবে লালচুংনুঙ্গা। দু হাজার বাইশ সালে কিন্তু স্টিফেন কনস্টেন্টাইনের আমলে লালচুংনুঙ্গা এসেছিল শ্রীনিধি ডেকান থেকে, সেখানে তিনি রাইট ব্যাক পজিশনে খেলতেন, কিন্তু আইএসএলে চান্স পাওয়ার পর ইস্টবেঙ্গলের হয়ে তিনি কিন্তু তার ডিফেন্সিভ অ্যাবিলিটিস দেখিয়ে একটি কন্ট্রাক্ট এক্সটেনশনও ছিনিয়ে নিয়েছিলেন। তিন বছরের কন্ট্রাক্ট এক্সটেনশন তাকে দেওয়া হয়েছিল দু হাজার তেইশ সালে এবং দু হাজার ছাব্বিশ সাল অবধি লালচুংনুঙ্গা কিন্তু ইস্টবেঙ্গলের প্লেয়ার। এই আমরা এখান থেকে দেখতেই পাচ্ছি যে আইএসএল থেকে কিন্তু আই লিগের প্লেয়ার যে প্লেয়ারের কোয়ালিটির যা ডিফারেন্স থাকে সেগুলো কিন্তু ব্রিজ করাই যায় এই রিক্রুটমেন্টদের দ্বারা। আমরা লালচুংনুঙ্গার পারফরমেন্সও দেখতে পাচ্ছি, অত্যন্ত সলিড একজন প্লেয়ার যিনি ডিফেন্সিভ রিভ্যাম্পে সাহায্য করেছেন ইস্টবেঙ্গলের, এবং এটাই দেখার আশা যে মার্তান রায়না কীরকমভাবে তাদের ডিফেন্সকে সাহায্য করতে পারেন, তিনি কি আরেকটা লালচুংনুঙ্গা হতে পারেন বা লালচুংনুঙ্গার একটা আপগ্রেড হতে পারবেন, সেটাই এবার দেখার পালা। নজর থাকবে রামসাঙ্গার উপরেও, কারণ মিডফিল্ডে কি ইস্টবেঙ্গলকে সেই স্টেবিলিটিটা দিতে পারবেন রামসাঙ্গা, যেটি ইস্টবেঙ্গল অনেক দিন ধরে খুঁজছিল, এটা দেখার শুধু সময়ের অপেক্ষা। আমরা এবার শুনে নেব প্রাক্তন খেলোয়াড় তথা বর্তমানকালীন হেড কোচেসরা কী বলছেন এই সাইনিং নিয়ে। সরাসরি আমরা চলে যাব রিয়েল কাশ্মীরের হেড কোচ ইশফাক আহমেদের কাছে। তিনি কিন্তু নিজের যথেষ্ট ক্ষোভ প্রকাশ করেছেন এই সাইনিংটিকে নিয়ে, কারণ রামসাঙ্গা তার মতে কিন্তু একজন কোচেস প্লেয়ার, তার সিস্টেমে রামসাঙ্গা খুবই এফেক্টিভ একজন প্লেয়ার ছিল এবং তিনি এটাও বিশ্বাস করেন যে রামসাঙ্গা কিন্তু খুবই ভার্সেটাইল একজন প্লেয়ার, কোচ যেভাবে চাইবে রামসাঙ্গা কিন্তু সেভাবেই খেলে দেবে। তিনি খুব ওয়েল সুটেড প্লেয়ার মনে করেন রামসাঙ্গাকে। Defensive midfield, attacking midfield, creative midfielder হিসেবেও কিন্তু রামসাঙ্গা যথেষ্ট ভালো এবং আই লিগে তার স্ট্যাটস সেটাই শো করে। একুশটা ম্যাচে কিন্তু তিনটি গোল এবং দুটি অ্যাসিস্ট রয়েছে রামসাঙ্গার, এবং এটাই দেখার যে রামসাঙ্গা কীভাবে কন্ট্রিবিউট করে ইস্ট বেঙ্গলের সাকসেসের। এবং আমরা সরাসরি চলে যাব প্রাক্তন ইস্টবেঙ্গল গোলরক্ষক এবং প্রাক্তন রাজস্থান ইউনাইটেড গোলকিপিং কোচ সন্দীপ নন্দীর কাছে। সন্দীপ নন্দী কিন্তু জানিয়েছেন যে মার্তন রায়না কিন্তু অত্যন্ত দক্ষ একজন সেন্টার ব্যাক, তার প্রেজেন্স কিন্তু খুবই ডেঞ্জারাস অপোজিশন বক্সে। অপোজিশন বক্সে কথা আমি যদি বলি, অনেক সেট পিসে গোল করেছেন, অনেকজনে ঘুম কেড়েছেন এবং তিনি মনে করেন যে কলকাতা ময়দানে কিন্তু মার্তন রায়না নিজের ডমিনেন্সের প্রভাব ফেলবেন এবং মেন টিমে কিন্তু জায়গা করে নিতে পারবেন। এটার সাথে একটা ইন্টারেস্টিং ফ্যাক্টও আছে যে মুম্বাই সিটিতে কিন্তু মার্তন রায়না সই করা অলমোস্ট পাকা হয়ে গেছিলো, কিন্তু সন্দীপ নন্দীর পরামর্শেই কিন্তু মার্তন রায়না ঠিক করেন যে তিনি কলকাতাতেই খেলবেন এবং সবার নজর কাড়বেন। এবং এটাই দেখার যে এই দুটি প্লেয়ার কীভাবে অস্কার ব্রুজনকে ইমপ্রেস করে এবং কলকাতা ময়দানে নিজেদের জায়গা পাকা করে। এবার কথা বলা যাক কিছু ট্রান্সফার আপডেটস নিয়ে, কারণ যেসব আপডেটস এখন দিলাম আমরা সেসব ম্যাক্সিমাম আপনারা সবাই জানেন, কিন্তু ফরেন প্লেয়ার নিয়ে যদি আপডেটে আসি তাহলে আপনারা সবাই জানেন যে ইস্টবেঙ্গল কিন্তু একটা six plus two foreign recruitment policy apply করেছে। সেখানে যদি বলতে হয় তাহলে ডিয়ামান্টাকোসের পাশাপাশি কিন্তু ইস্টবেঙ্গল পাঁচটা নতুন ফরেন প্লেয়ার রিক্রুট করবেন। তাদের মধ্যে ইতিমধ্যেই হিজাজি মাহের এবং মাদি তালাল কিন্তু আনরেজিস্টার্ড হয়ে থাকবেন, কারণ বিগত মরশুমে আপনারা জানেন তাদের এসিএল ইঞ্জুরি হয়েছিল এবং সেই ইঞ্জুরির জন্য তারা পুরো মরশুম থেকে ছিটকে গেছিলেন। কিন্তু দু হাজার ছাব্বিশ অবধি কন্ট্রাক্ট থাকার কারণে তাদেরকে কিন্তু ইস্টবেঙ্গল একটা হেভি কম্পেনসেশন দিয়ে ছাড়তে চাইছে না, অর্থাৎ তাদেরকে আনরেজিস্টার্ড করে রাখা হবে। এবং যে পাঁচটা নতুন প্লেয়ারকে ইস্টবেঙ্গল নেবে তাদের মধ্যে দুটো ইতিমধ্যেই সাইন হয়ে গেছে, মিগুয়েল ফেরেরা এবং মোহাম্মদ রাশিদ কিন্তু অলরেডি ইস্টবেঙ্গল চূড়ান্ত করে ফেলেছে। তিনটে প্লেয়ারকে কিন্তু ইস্টবেঙ্গল আরও রেজিস্টার করতে চায়, তাদের মধ্যে সিক্সথ ফরেনার যে লাস্ট বিদেশি ইস্টবেঙ্গল সই করবে তাকে কিন্তু ইস্টবেঙ্গল একটু টাইম নিয়ে একটু দেখে শুনে কিন্তু সই করার কথা ভাবছে। হতে পারে এই সিগনেচারটা হতে হতে অগাস্ট হয়ে যেতে পারে, অগাস্ট মাস হয়ে যেতে পারে, কিন্তু এটাই দেখার বিষয় যে ইস্টবেঙ্গল কাকে নেয় সিক্স ফরেনার হিসেবে। চার এবং পাঁচ নম্বর ফরেনারের কথাতে যদি আমি আসি, ইস্টবেঙ্গল একটা ফরেন সেন্টার ব্যাক আর একজন ফরেন স্ট্রাইকার বলা যেতে পারে, left winger stri right winger cum striker বলা যেতে পারে, যিনি দিমির ব্যাকআপ, কিন্তু তিনি যাতে উইংয়েও খেলতে পারেন, একটা উইঙ্গার ক্যাপেবিলিটিও প্রোভাইড করে, সেই দিকেই সেরকম একটা প্রোফাইলে ইস্টবেঙ্গল নজর রাখছেন। এবং আমাদের সোর্সেস অনুযায়ী আমরা জানতে পারছি যে ইতিমধ্যেই একটা ফরেন প্লেয়ার কিন্তু কনফার্ম করেছে ইস্টবেঙ্গল, কনফার্ম করেছে, তাদেরকে পেপার্স পাঠানো হয়েছে, কন্ট্রাক্ট পাঠানো হয়েছে, সাইন করার কিন্তু জাস্ট সময়ের অপেক্ষা। আমরা এখনও নাম আমরা জানি না বা পজিশন জানি না কোন পজিশনে প্লেয়ার চূড়ান্ত হয়েছে, কিন্তু বিগত কিছুদিন ধরে কিন্তু ইস্টবেঙ্গল ক্লাবে মিটিং চলছিল এবং এই মিটিং মারফতই জানা গেছে যে ইস্টবেঙ্গল কিন্তু একটা ফরেন প্লেয়ার চূড়ান্ত করে ফেলেছেন এবং তার অ্যানাউন্সমেন্ট কিন্তু ক্লাব নিজেই করতে পারে কিছুদিনের মধ্যে। সামার ট্রান্সফার উইন্ডো খুলে গেছে, অবাক হওয়ার কিছু নেই যদি ক্লাব নিজে থেকেই প্লেয়ারের অ্যানাউন্সমেন্ট করে এবং আমরা তখন দেখতেই পাবো যে কে হবে সেই প্লেয়ার, কে হবে সেই স্টার যে ইস্টবেঙ্গলকে সাকসেস দিতে পারবে।
কিন্তু হ্যাঁ, আমরা আমাদের সাইড থেকে বলতে পারি যে ফোর্থ এবং ফিফথ ফরেনার যারা হবে তারা মোটামুটি জুন মাসেই অ্যানাউন্স হয়ে যাবেন এবং যে সিক্সথ ফরেনার হবে তার কিন্তু একটু দেরি হতে পারে, জুলাই কিংবা অগস্ট মাস হতে পারে তার আস্তে আস্তে। এবং দেখা যাক যে ইস্টবেঙ্গলের এই ছটা ফরেনার কেমন খেলতে পারেন। এবং আরেকবার রিপিট করে দিই, হিজাজি মাহের এবং মাদি তালাল কিন্তু আনরেজিস্টার্ড হয়ে থাকবেন। যখন তারা ফিট হবেন অস্কার ব্রুজনের, তখন এক কিছু চয়েস বাড়তে পারে যে কিভাবে তাদেরকে ইউজ করবে, কিভাবে তাদেরকে দলের সাথে ফিট করাবেন, সেটা তার উপরেই সম্পূর্ণ ম্যানেজমেন্ট ছেড়ে দিয়েছেন। এবং দেখা যাক কি হয় ফরেনার রিক্রুটমেন্ট পলিসি। সর্বশেষে যদি কথা বলি ইন্ডিয়ান ট্রান্সফার আপডেটস নিয়ে, কী কী Indian player East Bengal recruit করতে চলেছে এই সিজন, সেইটার দিকে চোখ থাকবে সবারই। কিন্তু ইতিমধ্যেই বিপিন সিংকে কিন্তু ইস্টবেঙ্গল সাইন করে ফেলেছে নিজেদের উইঙ্গার ব্যাকআপ হিসেবে। একজন আইএসএল এক্সপিরিয়েন্স বা বিগ ম্যাচ প্লেয়ারকেই কিন্তু ইস্টবেঙ্গল কনসিডার করলো নিজেদের ব্যাকআপ হিসেবে। আইএসএল ফাইনাল বলুন, নকআউটস বলুন, এসব বড় ম্যাচেসে কিন্তু বিপিনের গোল আছে এবং এইটাই হয়তো ইস্টবেঙ্গলের নজর কেড়েছে এবং সেটাই কিন্তু ইস্টবেঙ্গলকে ফোর্স করেছে বা ইস্টবেঙ্গলকে এনথুজিয়াস্টিক করেছে এই সাইনিংটার পিছনে। কিন্তু এই সাইনিংটার পর আমরা বলতে পারি যে অ্যাটাকিং এবং মিডফিল্ড ডিভিশনে কিন্তু ইস্টবেঙ্গলের যথেষ্ট ডেপথ হয়ে গেছে। কিন্তু যদি ডিফেন্সের কথায় আসি এবং সাইড ব্যাকের বিশেষ করে কথায় আসি, সেখানে কিন্তু ইস্টবেঙ্গলের রিক্রুটমেন্ট দরকার এবং যেই রিক্রুটমেন্টের দিকে ইস্টবেঙ্গল তাকিয়ে আছে তার নাম কিন্তু পাঞ্জাবের তরুণ left back cum right back কুড়ি বছরের অভিষেক তেকচাম সিং, যিনি এখন একজন ন্যাশনাল টিম প্লেয়ার এবং নিজেদের পারফরমেন্সের ভরে কিন্তু তিনি অনেক জোরে নজর কেড়েছেন। ইনিশিয়ালি ইস্টবেঙ্গল কিন্তু একটা পঁচাত্তর লাখ টাকার বিড দেয়, বাট পাঞ্জাব সেটা রিজেক্ট করে এবং পরে একটা রিভাইজড অফার ইস্টবেঙ্গল করে এক কোটি আশি লাখ টাকার অফার, সেটা কিন্তু পাঞ্জাব কনসিডার করছিল এবং তার মধ্যেই মোহনবাগান সুপার জায়ান্টের কিন্তু এন্ট্রি হয় এই রেসে এবং ইস্টবেঙ্গল থেকে স্লাইটলি বেটার অফার তারা অফার করে অভিষেকের জন্য পাঞ্জাবের কাছে। কারেন্টলি যা শোনা যাচ্ছে পাঞ্জাব কিন্তু এই অফারটা কনসিডার করছে এবং ওয়েট করছে ইস্টবেঙ্গলের রিভাইজড অফারের জন্য, কিংবা তৃতীয় অফার বলতে পারেন যে ইস্টবেঙ্গল কতটা ডেসপারেট এই প্লেয়ারের জন্য এবং মোহনবাগান কতটা যাবে এই প্লেয়ারের জন্য, এইটার দিকেই কিন্তু সবাই এখন তাকিয়ে আছে। এটাই বলবো যে ওয়েট করতে সবাইকে, এই ডিলটা কিন্তু এত তাড়াতাড়ি হবে বলে মনে হয় না। কিন্তু ইস্টবেঙ্গলের বাকি যদি প্রবাবল টার্গেটসের দিকে নজর রাখি সাইড ব্যাকসের ক্ষেত্রে বিশেষ করে, তাহলে কিন্তু আমরা চার্চিল ব্রাদার্সের লেফট ব্যাক লাল রেমরুয়াতার দিকে যেতে পারি। লাল রেমরুয়াতা কিন্তু আই লিগে চারটি গোল এবং একটি অ্যাসিস্ট করেছেন, যার স্ট্যাটস অত্যন্ত ভালো। এবং আরেকটি অপশান যদি আমি কথা বলি, রাহুল ভেকে, ব্যাঙ্গালোরের veteran side back cum centre back Rahul Bheke কিন্তু ইস্ট বেঙ্গলে নজর কেড়েছে, ইস্টবেঙ্গল ম্যানেজমেন্টের নজর কেড়েছে এবং ব্যাঙ্গালোরের সাথে কারেন্টলি কথা এগোচ্ছে ইস্টবেঙ্গল ম্যানেজমেন্টের। যদি সব কিছু ঠিকঠাক থাকে, ব্যাঙ্গালোর যদি রাজি হয় তাদের প্লেয়ার ছাড়তে, তাহলে কিন্তু আমরা ব্যাঙ্গালোর রাহুল ভেকে কিন্তু আমরা ইস্টবেঙ্গল জার্সিতে দেখতে পারি খুব শীঘ্রই। কিন্তু যেহেতু ক্লাবটার নাম ব্যাঙ্গালোর, তাদের প্লেয়ার ছাড়ার খুব একটা হিস্ট্রি নেই। আমরা আগের বছর সুরেশ সিং ওয়াংজামের কেসটায় দেখতে পারি, আমরা এই বছর নাওরেম রোশন সিংয়ের কেসটাতে দেখতে পারি। যদি ব্যাঙ্গালোর সাথে নেগোসিয়েশনস ঠিকঠাক চলে ইস্টবেঙ্গলের, তাহলে কিন্তু রাহুল ভেকে ইস্টবেঙ্গল ল্যান্ড করতে পারে, এটা আমরা বলতেই পারি। আজকে এই জিনিসটা নিয়ে আমরা শেষ করবো ভিডিওটা। আরও একটা আপডেট আছে যে হীরা মণ্ডল কিন্তু কারেন্টলি ইস্টবেঙ্গল ছেড়ে মোহামেডান স্পোর্টিংয়ে জয়েন করেছেন এবং সেই ক্লাব থেকে কিন্তু হীরা আইএসএল খেলবেন কিংবা সিএফএল খেলবেন, সেটা দেখার অপেক্ষায় আমরা থাকবো। সবাইকেই জানাবো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করতে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে এবং এরকম আরও ভিডিও আমরা আরও আনবো মোহনবাগান এবং মোহামেডানের জন্যে। আপনাদের যদি কোনো ফিডব্যাক থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। ততক্ষণে আমি সোমনাথ সাইন অফ করছি এই ভিডিও থেকে। আপনারা দেখছিলেন Revsportz Bangla. Thank you for watching.